হাই বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে কিছু সবজি তুলব, সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। প্রথমে আমি বিনকড়াই তুলব। এই আমার বিনকড়াই গাছ দেখতে পাচ্ছ, মোটামুটি কত পরিমাণে বিনকড়াই ধরে আছে গাছে। ভিতরে কিছু কিছু ফুল ধরে আছে এখনও, এগুলো থেকে এখনও বিনকড়াই হবে। ছোটো ছোটো বিনকড়াই কতগুলো আছে, এগুলো বড় হবে। এই যে সামনে বড় বড় বিন কড়াইগুলো দেখা যাচ্ছে, এগুলো তুলে নেব। গাছেতে সবজির খোসা ব্যবহার করার ফলে একটা করলা গাছ হয়েছিল, করলা গাছটাকে আর তুলে ফেলিনি, সেই করলা গাছটা রেখেছিলাম, আজ কত বড় হয়ে গিয়েছে করলা গাছটা। এই টেটাতে আমি 14 পিস গাছ বসিয়েছিলাম, তার মধ্যে এখন 11 পিস গাছ বেঁচে আছে, বাকি 3 পিস মারা গিয়েছে। তা টেটা মোটামুটি বড় বলে আমি 14 পিস গাছ লাগিয়েছিলাম। দেখো বন্ধুরা, এই বিন কড়াইগুলো কত বড় বড় হয়েছে। এবার এই বিন কড়াইগুলোকে আমি তুলে ফেলবো সব, যেগুলো বড় আছে, আর ছোটোগুলো রেখে দেবো, ওগুলো আবার কিছুদিন পরে বড় হয়ে যাবে। এই গাছেতে বেশি পোকামাকড়ের উৎপাত হয় না, তবুও 10 দিন অন্তর একবার করে নিম তেল স্প্রে করে দিলে গাছের পক্ষে অনেক উপকার হয়। নিম তেল ব্যবহার করলে এর পাতার গায়ে যে সাদা সাদা ছোপ ছোপ আছে, এইগুলো থেকে অনেক রক্ষা পাওয়া যায়। আপনাদের বাড়িতে যদি উনুনের ছাই থাকে, উনুনের ছাইও হালকা হালকা উপরে ছড়িয়ে দিলে অনেক পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এবারে আসা যাক এই গাছের মাটি তৈরির বিষয়ে। আমি এই গাছের মাটিটা তৈরি করতে সাধারণ মাটি নিচ্ছি 70%, কোকোপিট 10%, আর ছাই নিয়েছিলাম 10%, আর গোবর সার 10%, আর হচ্ছে হাড়ের গুঁড়ো 100 গ্রাম আর নিম খোল 100 গ্রাম দিয়ে মিক্সড করে এক সপ্তাহ মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পারলে ছাই ব্যবহার করতেও পারেন, নাও পারেন, তবে এটা গোবর যে ঘুঁটে হয়, ঘুঁটের ছাই হলে গাছের পক্ষে খুব উপকারিত হয়। এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, তাই কিছু কোকোপিট এই ট্রের মধ্যে দিয়েছি, যাতে জলটা ধরে রাখতে পারে, মাটিটা শুকনো যাতে না হয়ে যায়। কারণ এই রোদ্দুরের তাপেতে জল শুকিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, সেই জন্য কোকোপিট দিলে জলটা ধরে রাখে বেশ কিছুক্ষণ।
বিন কড়াই গাছ কিন্তু ফুল সানলাইটে রাখা দরকার, কারণ এই গাছগুলো প্রচুর রোদ্দুরের তাপ সহ্য করতে পারে, আর রোদ্দুর যত পাবে তত ফলন গাছে বেশি হয়। এই গাছগুলোতে খুব একটা খাবারের প্রয়োজন হয় না, তাই বেশি খাবারের দেওয়ার দরকার নেই। আমি ওই সপ্তাহে একবার করে আনাজের খোসা আর খোল একসঙ্গে ভেজানো জল ব্যবহার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বিন কড়াইগুলো আমি এবার তুলব। কত বড় বড় আর কিরম পুরুষ্ট হয়েছে বিন কড়াইগুলো। দেখো, এবারে সব কটা বিন কড়াই আমি তুলে নেবো। এই বড় বিন কড়াইগুলো তুলে নিলে এবার যে ছোটো ছোটো বিন কড়াইগুলো আছে ওগুলো বড় হবে, তা যেগুলো ফুল আছে ফুল থেকে বিন কড়াই রূপান্তরিত হবে। না তুললে কিন্তু ফলন গাছে সেরম হয় না। বিন কড়াই গাছ থেকে তোলার সময় সবসময় খেয়াল রাখতে হবে যে সূক্ষ্মভাবে হালকা হালকা করে তুলতে হবে, নাহলে এক একটা ছনিতে 5-6টা করে বিন কড়াই হয়ে থাকে, তাহলে কচিগুলো যে ছোটো বিন কড়াই থাকে সেগুলোও উঠে চলে আসবে। দেখো এতটা পরিমাণে বিন কড়াই তুলেছি, এটা 100 থেকে 150 গ্রাম মতন হবে, কারণ এটা চারবার নিয়ে আমি তুলছি। আগে তুলেছিলাম 150-200 গ্রাম করে তুলেছিলাম আগে। তাই এই নিয়ে মোট আমার 600-700 বিন কড়াই হয়েছে। এই 11 পিস গাছে 600-700 মতন বিন কড়াই এখনও পর্যন্ত তুলেছি। এখনও ফুলও আছে, ছোটো ছোটো বিন কড়াইও আছে, এখনও কিছু পরিমাণে বিন কড়াই পাওয়া যাবে। এই দেখছো আমাদের সিম গাছ, আর এর সঙ্গে একটা বটবটি গাছ আছে, আর গোড়ায় কিছু জায়গা ফাঁকা ছিল, পেঁয়াজ পুঁতে দিয়েছিলাম। পেঁয়াজ গাছগুলো হয়েছে কিন্তু পেঁয়াজ কালি হয়নি। তাই শীতের সময় তো বটবটি অতটা ঠিক ভালো হয় না, 2-4টে বটবটি হয়েছে। সিম প্রচুর হয়েছিল সিম গাছটা, এবার আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, সিম গাছটা সিম আর হচ্ছে না, সিম কমে যাচ্ছে। তাই গোটা কত সিম হয়েছে, সেই সিমগুলো আমি তুলবো যে কটা হয়ে আছে। গরম পড়ে গেলে সিমেতে পোকার প্রচুর আক্রমণ হয়, কারণ গরমের সময় সিম হয় না সেরকম। তাই এই বিন কড়াইগুলো আমি যে কটা আছে তুলে নিচ্ছি।
মোটামুটি 6-7 পিস মতন বিনকড়াই হয়েছে, সেগুলো তুলে নেবো। বিন কড়াইগুলো বড়ই হয়েছে, ভালো বড় বড় হয়েছে। বটবটিগুলো আমি তুলতে থাকি, তোমরা দেখো। এরপর আমি যে কটা সিম আছে সিম তুলে নেবো, বেশি নয়, 6 পিস মতন বটবটি হয়েছে। একবারে সবজি করার জন্য ঠিক আছে। তো এই পাশে এই গাছটা একটা টমেটো আছে, টমেটোটা পুরো পেকে পুরো লাল হয়ে গিয়েছে, একদম পুরো গাছ পাকা, নজরে পড়েনি, এই সবে নজরে পড়ছে। তা টমেটোটাকেও তুলে নেবো। এই গাছটা, টমেটো গাছটা অনেক বড় ছিল, ছাঁটাই করে দেওয়ার পরে এতে নতুন করে পাতা গজিয়েছে এবং ফুল এসেছে, কিছু কিছু ফলও ধরেছে এতে। টমেটো গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তাই খানিকটা ছাঁটাই করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ টমেটোটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো লাল, পুরো চেরির মতো লাগছে পুরো কালারটা। এবারে কটা সিম আছে তুলে নেবো। এই যে দেখতে পাচ্ছ কটা সিম, বেশি সিম হয়নি কারণ গরম পড়ে যাচ্ছে, বেশি সিম আর হচ্ছে না। দু একটা ফুল ধরে আছে আর কটা সিম আছে, সেই সিম কটা এবার তুলবো। এই সিমটা একটু পোকা মতন এসে গেছে। দেখো কটা কত সিম তুলেছি। এখানে টোটাল দুখানা সিম গাছ ছিল। তা সিম গাছগুলো থেকে সিজনেতে 2 থেকে 2.5 কিলো সিম হয়েছিল, সিম তোলা হয়েছিল। এখন কমে গেছে অনেক পরিমাণ, গরম পড়েছে তো সেই কারণে সিম আর নতুন করে ফুল আসছে না। তো সব মিলিয়ে অল্প অল্প করে মিলিয়ে কতখানি সবজি হয়ে গিয়েছে। সব রকমই একটা টমেটো গাছ আছে। তো এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, ছাঁটাই করার পরে পাতা কিছু কিছু কচি কচি পাতা বেরিয়েছে আর ফুলও ধরেছে, দু একটা ছোটো ছোটো টমেটো ধরেছে। এগুলো কিছুদিন চলবে, এখন গাছটা কিছুদিন বাঁচবে, গরম পড়ে গেলে গাছগুলো মারা যাবে। দেখো এতটা পরিমাণে সবজি হয়েছে অল্প অল্প করে তুলে। আপনারাও ছাদ বাগানে এরকম গাছ লাগালে 12 মাস কিছু না কিছু সবজি পাবে।